নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো shillong ট্রিপের এটা হলো দ্বিতীয় পার্ট। আপনারা হয়তো ভাবছেন এরকম পার্টে পার্টে কেন ভিডিও করছি। তো পার্সোনালি আমার এত লম্বা ভিডিও বানাতে বা নিজেরও দেখতে ভালো লাগে না, তো সেই জন্য আমি এই পার্টে পার্টে ভাগ করে করে ভিডিওগুলো বানাচ্ছি। সো আজকের ভিডিওতে আমরা শিলংয়ের উমিয়াম লেক আগের ভিডিওতে গেছি, এই ভিডিওতে আমরা দেখব shillong ভিউ পয়েন্ট এবং এলিফ্যান্ট ফলস।
এখানে অ্যালাউ করে না, এখানে লোকাল গাড়ি রয়েছে, তো সেই গাড়ি ভাড়া করে পার হেড 50 টাকা করে টিকিট, গাড়ির জন্য আলাদা 200 টাকা দিতে হয়। তো পার হেড 50 টাকা, গাড়ির আলাদা 200 টাকা নিয়ে এখান থেকে shillong পিকে আমরা যাচ্ছি। আবার
ঠিক আছে, আপনারা যে গাড়ি নিয়ে শিলংয়ে ঘুরতে বেরিয়েছেন সেই গাড়ি নিয়ে কিন্তু shillong ভিউ পয়েন্টে পৌঁছাতে পারবেন না। এখানে একটা স্টপেজ আছে, সেই স্টপেজে এসে আপনাকে এখানে লোকাল গাড়ি করতে হবে এবং সেই গাড়ির ভাড়া হলো 200 টাকা এবং পার হেড 50 টাকা করে ভাড়া দিয়ে আপনাদের টিকিট কেটে এই জায়গা থেকে, মানে ওই স্টপেজ থেকে shillong ভিউ পয়েন্টে যেতে হবে। তার কারণ হলো আপনাদের হয়তো মনে হতে পারে যে কেন ওই গাড়ি নিয়ে ঢোকা যাবে না বা কেন কী হয়েছে, এখানে কেন আলাদা করে গাড়ি ভাড়া করতে হবে, সেটা আমারও মনে হয়েছিল। তারপরে যখন দেখলাম যে shillong ভিউ পয়েন্টে যেতে হলে এখানে যে এয়ার বেস পয়েন্ট রয়েছে বা এয়ারফোর্স রয়েছে, সেই তাদের যে কি বলবো জায়গাগুলো রয়েছে, তাদের যে থাকার জায়গা বা এই সমস্ত কিছু রয়েছে, রানওয়ে রয়েছে, সেই জায়গার মধ্যে দিয়ে যেতে হয় ভিউ পয়েন্টটা দেখতে হলে, সেই জন্য এরকম ব্যবস্থা।
তো আমরা এখন চলে এসেছি shillong পিকে। এই জায়গাটা থেকে পুরো shillong সিটিটা দেখা যাচ্ছে, কিন্তু দেখতে ভালো খারাপ দুটো একসাথেই লাগছে। ভালো লাগছে কারণ এত হাইট থেকে সুন্দর দেখা যাচ্ছে, আর খারাপ লাগছে তার কারণ নেচারের মধ্যে এত বাড়িঘর দেখতে পাচ্ছি, তো সেটা দেখে খারাপ লাগছে আর যে আমরা নেচারটাকে কীভাবে নষ্ট করছি।
shillong ভিউ পয়েন্টে এখানে লোকাল যে উপজাতি রয়েছে, খাসি উপজাতি রয়েছে, তাদের কস্টিউম এখানে ভাড়া পাওয়া যায়। প্রতিটা কস্টিউম 100 টাকা করে এবং সেই কস্টিউম পরে আপনারা ফটোশ্যুট করতে পারেন, ভিডিও করতে পারেন, যা ইচ্ছা করতে পারেন। তো সেরকমই আমার দিদি এখানে কস্টিউম পরে ও ছবি তুলবে শখ করলো, তো সেই জন্য একে সাজানো হচ্ছে, সাজানোর জায়গা রয়েছে। ছেলে মেয়ে দুজনেই এই কস্টিউম পরে, তাদের আলাদা আলাদা কস্টিউম রয়েছে, সেই কস্টিউম পরে কিন্তু ভিডিও করতে বা ছবি তুলতে পারবেন। এখানে ওনাদেরও ছবি তুলে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
shillong पीक का जो एनवायरनमेंट है बहुत अच्छा है। সরি यार, এত হিন্দিতে কথা বলতে বলতে হিন্দি চলে আসছে। shillong পিকের এনভায়রনমেন্টটা খুব সুন্দর, দারুণ। এখানে ঝাউ গাছ, পাইন গাছ রয়েছে, আর টেম্পারেচারটা তুলনামূলক সিটির থেকে একটু কম। সো এখানে একটা ঝাউবন আছে। আমার বরাবরই ঝাউবনটা বেশ ভালো লাগে হিল স্টেশনে এসে। তো গ্যাংটকে যখন গেছিলাম সেখানেও একটা ঝাউবন পেয়েছিলাম, সেটাও বেশ পাইন ফরেস্টগুলো বেশ ভালো লাগে। এখানেও তাই বেশ ঠান্ডা থাকে, আর এত গাছ একসাথে দেখে কিন্তু বেশ ভালো লাগে, একদম সবুজে ঘেরা ছাওয়া রয়েছে গাছের, বেশ ভালো লাগছে। ফরেস্ট আর হিলের কম্বিনেশনটা হলো সবথেকে বেস্ট কম্বিনেশন লাগে আমার। নর্মালি একদম রুক্ষ সূক্ষ্ম শুধু পাহাড় ভালো লাগে না, তার সাথে একটু গাছপালা বন জঙ্গল থাকলে কিন্তু পার্সোনালি আমার সেটা বেশি ভালো লাগে। সো north east এ এটাই একটা সৌন্দর্য north east এর। আপনি যেখানেই যাবেন, shillong যান, মেঘালয়, চেরাপুঞ্জি, যেখানেই যান, সেখানে আপনি পাহাড়ও যেমন পাবেন, মানে হিল স্টেশনের ভাইবটাও যেমন পাবেন, তার সাথে ফরেস্টটাও রয়েছে, যেটা কিন্তু খুব বেশ রিফ্রেশিং লাগে একটা ফরেস্ট আর হিলসের কম্বিনেশনটা। সো এখানেও তাই আমরা আজকে এসেছি শিলংয়ে। তো শিলংয়ে এসে বেশ ভালোই লাগছে, দুটো জায়গা দেখলাম, লেকটাও বেশ ভালো, shillong পিক এটা এই স্পটটার নাম। আপনারা shillong এলে এই কয়েকটা জায়গা আসবেন, ভালো লাগবে। আর লেকটা তো অসাধারণ লেক। আমরা বোটিং করতে পারলাম না অ্যাকচুয়ালি সময়ের জন্য, কারণ বোটিংয়ে অনেকটা ওয়েটিং টাইম ছিল, আমাদের অনেকগুলো জায়গা দেখার রয়েছে, তো সেই হিসাবে বোটিংটা আমরা করতে পারিনি। বাট বেশ ভালো লেগেছে, লেকটা খুব সুন্দর। আর shillong পিকটাও বেশ ভালো, এখান থেকে সুন্দর ছবি তোলা যাবে। shillong পিক থেকে বেরিয়ে এবার আমরা যাবো এলিফ্যান্টা ফলসের দিকে। ওটা খুব সুন্দর ফলসটা, গেলেই দেখা যাবে, আর তোমাদের সকলের সাথে শেয়ার করবো। আর আপাতত ট্রিপটা তো বেশ ভালোই কাটছে। এখানে পাহাড়ের গায়ে গায়ে চা বাগান রয়েছে, প্লাস সিমলা যে পিকটা সেটাও বেশ ভালোই। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি এলিফ্যান্টা ফলস। এখন চলে এসেছি এলিফ্যান্ট ফলসে, সেটা অনেকটাই নিচে রয়েছে, কিন্তু উপর থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে ফলসের, বাট ফলসটা যথেষ্ট নিচে। চলো আমরা এখন দেখবো এলিফ্যান্ট ফলস। ফলসটা কিন্তু সত্যি দারুণ। খুব সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে নিচে যেতে হবে এলিফ্যান্ট ফলস দেখার জন্য। This is Elephanta Falls, Elephant Falls. দারুণ ফলসটা, দারুণ, অসাধারণ ফলস। এলিফ্যান্ট ফলসটা বিভিন্ন জায়গা থেকে দেখা যায়, উপর থেকেও দেখা যায়। ওটা ফলস 1, ফলস 2 আর 3 দেখতে গেলে একটু নিচে থেকে দেখতে হবে না, অনেকটা নিচে থেকে আপনারা দেখতে পাবেন। তার জন্য সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে অনেকটা নিচে নামতে হবে। এটা সেকেন্ড ফলস। সেকেন্ড ফলসটা দেখতে গেলে একটু নিচে আসতে হবে সিঁড়ি দিয়ে, যেমনটা দেখলেন সিঁড়ি দিয়ে খানিকটা নিচে এলে আপনারা সেকেন্ড ফলসটা দেখতে পাবেন। দারুণ ফলসটা, এলিফ্যান্ট ফলসটা সত্যিই খুব সুন্দর ফলস। এই ফলসগুলো বর্ষার সময় বা বৃষ্টি বৃষ্টি হলে যে কতটা আরও সুন্দর হয়ে উঠবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এরকম সব।
আমরা এখন আছি ঘাট ফলসে। একটা ফলসটা নিচে থেকে দেখতে পাচ্ছি, দারুণ সুন্দর লাগছে। আর জলটা এখানে খুব সুন্দর, একদম ঠান্ডা জল। তো এলিফ্যান্ট ফলসের কাছে আমরা এখন আছি। আওয়াজ মনে হয় না কিছু শোনা যাবে বলে, বাট এখানে পাহাড়টা খুব সুন্দর আর ফলসটা বেশ সুন্দর।
এলিফ্যান্ট ফলসটা কেমন লাগলো? দারুণ না? আমারও কিন্তু বেশ ভালো লেগেছে। এলিফ্যান্ট ফলসটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। এরপর আমরা চলে যাব নেক্সট ডেস্টিনেশনে, যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং আমাদের এয়ারফোর্স সম্পর্কে অনেক কিছু জানা যাবে সেই জায়গায় গিয়ে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে ভুলবেন না। চলুন টাটা, সকলে ভালো থাকবেন।